কি বার্তা দিতে চাইছেন?
না না, আমি যখন ওখানে বক্তব্য শুরু করি দেখছিলাম একটা রামের মূর্তি নিয়ে কিছু মানুষ তারা মিছিল করতে করতে আসছেন। পরবর্তী করতে দেখলাম সেখানে একটা বিজেপির মিছিল, জগন্নাথ সরকারও ছিলেন সেখানে। সেই সময় আমি বক্তব্য রাখছিলাম, আমি আমার কর্মীদের বললাম আমাদের সংস্কৃতি বজায় রাখতে হবে, আমাদের ঐতিহ্যকে বজায় রাখতে হবে। আজকে বিরোধী দল হলেও তাদের মিছিলটা যাতে ঠিক ঠিকভাবে চলে যেতে পারে তার জন্য সহযোগিতা করতে হবে। তার কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন রাজনীতি অবশ্যই করব, কিন্তু সহনশীলতা রাখতে হবে। সেই জন্য আমরা সহনশীলতা বজায় রেখে পশ্চিমবঙ্গের আমাদের যে কৃষ্টি, যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বজায় রাখার জন্য আমরা আমাদের বিরোধী হলেও আজকে তাদের যে মিছিল, সেই মিছিলটা যাতে সুশৃঙ্খলভাবে যেতে পারে তার জন্য আমরা কর্মীদের কাছে আহ্বান রেখেছি এবং আমি আমার বক্তব্য বন্ধ করে দিয়ে সেই মিছিল যাতে খুব সুন্দরভাবে যেতে পারে তার ব্যবস্থা করেছি। বন্দ্যোপাধ্যায় তো প্রতিনিয়ত বলেছেন আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, হিন্দু মুসলমান পশ্চিমবঙ্গের ঐতিহ্য, আমরা একসঙ্গে বাস করি, আমরা সবাই মিলেমিশে বাস করি। হিন্দুদের কোনো অনুষ্ঠানে মুসলিমরা যায়, মুসলিমদের অনুষ্ঠানে হিন্দুরা যায়, সেখানে আমাদের কোনো বিভেদ নেই। পশ্চিমবঙ্গের এই সংস্কৃতিটাকে বিজেপি ধ্বংস করার জন্য প্রতিনিয়ত চক্রান্ত করছে। সেই চক্রান্তের বিরুদ্ধে মানুষকে সংগঠিত করা, মানুষকে বার্তা দেওয়া, তাই আমরা প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে সেই বার্তা দিচ্ছি।